একটি গান, খুব ভালো গান, শুনলি জ্ঞান লাভ হবে। আর গান জ্ঞান লাভের জন্যই গান তৈরি হয়েছে। তাই শুনুন। সাপ ধরিয়া খাইছে কোনা ব্যাঙ্গে, সাপ ধরিয়া খাইছে কোনা ব্যাঙ্গে, মুখ নাই কথা কয়, মুখ নাই ব্যথা পায় অঙ্গে, সাপ ধরিয়া খাইছে কোনা ব্যাঙ্গে, সাপ ধরিয়া খাইছে কোনা ব্যাঙ্গে। মুখ নাই কথা কয়, বুক নাই ব্যথা পায়। তাহলে এটি কি বস্তু? এটি হলো নফস। মানুষের নফস, নফসে কথা নাই, কিন্তু সমস্ত কথা দেহের থেকে আসে, নফসের আন্ডারেই মানুষের কথাগুলো প্রকাশ করে। আর নফসের বুক, পিঠ, দেহ, শরীর এই সমস্ত কিছু নাই। তাই মানুষ যদি কথার মাধ্যমে কোনো আঘাত পায়, তাহলে ওই আঘাতটা নফসের লাগিয়া তখন তার মনে ব্যথা পায়। তাই কইছে মুখ নাই কথা কয়, বুক নাই ব্যথা পায়। তো গানটি শুনুন ভালো করে। সাপের নাম কালী গো ধরা, থাকে সে ফনা ধরা, মাথা নাড়াইছে কত ঢঙ্গে, কোনা ব্যাঙ দেখলে পরে অমনি যাইয়া ফনা ধরি, সুবল মারে জুয়ার আসলে গাঙ্গে, সাপ ধরিয়া খাইছে কোনা ব্যাঙ্গে, দেখুন সাপ ধরিয়া খাইছে কোনা ব্যাঙ্গে। সাপের নাম কালাধারা, থাকে সে ফনা ধরা। এই সাপ হলো নফস। এ সব সময় পুরুষ মানুষের যেটা নফস, এটা সব সময় ফনা ধরে থাকে। যদি নফস আমারা যার ভালো থাকে, জিন্দা থাকে, তার হবে না। যার নফসরও আমারা মারতে পারে নাই, তারই এই অবস্থা হবে। কোনো মেয়ে মানুষ যদি সামনে পড়লো, সুন্দর মেয়ে মানুষ, তখনই তার অন্তর থেকে নফস ফনা ধরল, তাকে সবল মারার জন্য, তাকে দংশন করার জন্য, তার সাথে মিলন হওয়ার জন্য। তখন নফস আমারা খুব তাড়াতাড়ি করে তাজা হয়ে যায়। তাই বলছে কথাটা যে এই নফসকে যদি আপনি দমন করতে পারেন, তাহলে আপনি তাড়াতাড়ি করে একজন মহামানুষ হইতে পারবেন। তা নফসের নাম কাল ধরা, এ হলো একটা কাল সাপ। কোনা ব্যাংকটা হইল একটি মেয়ে মানুষ।
এই কোনা ব্যাঙ দেখেন কি কাজ করতেছে। এই কোনা ব্যাঙ যদি একটা যুবক পুরুষ সামনে দেখে, তখন এই কোনা ব্যাঙও সবল ধরে থাকে, ইস কি সুন্দর পুরুষটা, যদি তার সাথে মিলন হইতে পারতাম তাহলে আমার মনটা, আমার আত্মাটা কত শান্তি হইত। এটা হলো কোনা ব্যাঙের কাম। তাই ওই কাল সাপ হলো পুরুষ যুবক, এটি যুবক নফস, আর কোনা ব্যাংকটা হলো একটা মেয়ে মানুষ, নারী। তো এর পরবর্তী পয়েন্টটা দেখেন, ওরে ব্যাং শিকারে কতজন হারাইয়াছে মানিক রতন, ব্যাং শিকারে কতজন হারাইয়াছে মানিক রতন, অমূল্য ধন খাইছে কীট পতঙ্গে। ওরে যারা হয় শিকারি পাকা তারা চিনে জুয়ার ভাটা, যারা হয় শিকারি পাকা তারা চিনে জুয়ার ভাটা, জুয়ার আসলে ঝাঁপায়া যায় গাঙ্গে, সাপ ধরিয়া খাইছে কোনা ব্যাঙ্গে, সাপ ধরিয়া খাইছে কোনা ব্যাঙ্গে। দেখেন ব্যাং শিকারে ওই ব্যাং, ওই যে মেয়ে মানুষ, সুন্দর মেয়ে মানুষটা, ওকে ধরার জন্য, ওর সঙ্গে মিলন হওয়ার জন্য কত যুবক পুরুষ ওইভাবেই ঘুরতেছে, ওই তালে ঘুরে, কোন সময় কোন ভাগে তার সাথে ছলবল করে তার সাথে মিলন হবে, তাকে নানান কৌশলে ভুলাইয়ে নিজের আয়ত্ত নিয়ে আসে। তাই কইছে ব্যাংক শিকারে কতজন হারাইয়াছে মানিক রতন। এই মানব দেহে মহামূল্য রত্ন একটা পুরুষ মানুষের মণি বীর্য, এইটাকে সাধারণ একটা মেয়ে মানুষের সাথে মিলন হয়ে এইটাকে ধ্বংস করে দিতেছে। তাই বলছে কথাটা যে ব্যাংক শিকারে কতজন হারাই আছে মানিক রতন, এই অমূল্য ধন খাইছে কীট পতঙ্গে। যারা শিকারি পাকা তারা চিনে জুয়ার ভাটা। যারা পাকা শিকারী, যারা জানা মানুষ, যারা সাধু অলি দরবেশ আউলিয়া, তারা ওই সমস্ত কাজে যায় না, তারা ওই সমস্ত কাজ করে না। তারা চিনে জুয়ার ভাটা। জোয়ার আসলে যদি আপনি একটা মাছ মাইরে ধরে নিয়ে আসেন জোয়ারের সময়, দেখবেন মাছের পেটে ডিম আছে, আন্ডা আছে। আর ওই সময় যদি মাছটা আপনি রান্দাবাড়া করে খেয়ে ফেলে দেন, তাহলে ওর পেটে যতগুলা ডিম ছিল সমস্ত ডিম ধ্বংস হয়ে গেল। ওই মাছটা যদি ওই জোয়ারের সময় পানি দিয়ে ঘুরে বেড়াইয়ে ও যদি ডিমগুলো ছেড়ে দিত, ছাড়ার পরে যদি আপনি মাছটা খাইতেন তাহলে ওর ডিমগুলো সমস্ত মাছ হইতো, কোটি কোটি মাছ হইতো, আপনি সারা জীবন খাইয়া শেষ করতে পাইতেন না। তাই কইছে যারা চিনে জোয়ার ভাটা, যারা শিকারি পাকা, তারা ওইভাবে ওই কাজে যায় না। তারা এই ভাটার সময় তারা যাইয়া শুধুমাত্র সারা জীবনে একবার মিলন হইয়া একটা সন্তান জন্ম দেয়, একটাতেই যথেষ্ট। তাই কইছে যারা চেনে জোয়ার ভাটা তারা ওই সময় ওই কাজে যায় না। এই জোয়ার ভাটা চিনে নিয়ে যদি আপনিও চলতে পারেন তাহলে আপনিও সাধু অলি মহাপুরুষ হইতে পারবেন। তারপরে দেখেন, মুর্শিদে কয় কুম্ভর আসে, সাপ থাকে ব্যাঙ্গের পরশে, দুইজনে মিলে থাকে বিলে, দুইজনে মিলে থাকে বিলে, যদি ভুল করিয়াই করে ফুস, মুর্শিদে কয় সেটাই দোষ। যদি ভুল করিয়াই করে ফুস, মুর্শিদে কয় সেটাই দোষ। ধুলা পড়া সিটাও আইনা অঙ্গে, সাপ ধরিয়া খাইছে কোনা ব্যাঙ্গে, সাপ ধরিয়া খাইছে কোনা ব্যাঙ্গে। এই মুর্শিদ বলছে কুম্ভরাস, কুম্ভরাস মানে কি? মিল, মহব্বত। এই একটা বিলের মধ্যেই সাপও আছে, ব্যাঙও থাকে, কিন্তু যখন বিলের মধ্যে তারা দুইজনে মিলে থাকে তখন এই সাপ আর এই ব্যাঙ এগুলো কোনো সংঘর্ষ হয় না। দেখেন এই কথাটা আপনার ভিতরে নিয়ে এসে আপনি যখন আপনার স্ত্রীর বগলে থাকেন বা একখানেই সংসার করেন, তখন কিন্তু এই সুবল ধরে না এই সাপে, কিন্তু সুবল ধরার একটা টাইম আছে, সেই টাইম মতো ধরে। আর যদি ভুল করিয়া অসময়কালে এই ভাব ধরে তাহলে তো মহাবিপদ, মানুষ দেখবে আপনি ফেসে যাবেন। তাই মুর্শিদে বলছে যে কুম্ভরাসে দুইজনে মিলে থাকে বিলে, যদি হঠাৎ ভুল করিয়া এই সবল মারে তাহলে তাড়াতাড়ি করিয়া এই ধুলা পড়া নিয়ে এসে মুর্শিদের কাছ থেকে ধুলা পুড়ে নিয়ে এসে নিজের অঙ্গে ছিটাও, মানে নিজে সাবধান হও, মুর্শিদের কাছ থেকে জ্ঞান বিবেক নাও, নিয়ে নিজে হুঁশিয়ার হও, সাবধান হও, ওই পথে ওই রাস্তায় যায় না, নিজের শক্তিটাকে মহাশক্তি করে নাও। তাই বলছে গানটার মধ্যে। ভাই গানটা শুনুন, লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।